নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্র তাকে মেনে নিলেন।
আমি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল সদর ঘারিন্দা ইউনিয়ন যুবদলের সহসভাপতি খন্দকার আখতারুজ্জামান।
ফ্যাসিস্ট হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা।
আজকে আমাদের মা বেগম জিয়া এই দেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এবং আগামীর দিন পর্যন্ত ঐক্যতা ধারণ করার জন্য যে একটি আহ্বান, তার নাম বেগম জিয়া। আমি আমার পক্ষ থেকে এই মায়ের আহ্বানে বিএনপিতে এসেছিলাম। 7 বছরের শিশু সৈনিক ছিলাম আমি এরশাদ বিরোধী আন্দোলনে। আজকে আমাদের নেত্রী এদেশে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, দল পরিচালনা করেছেন দীর্ঘদিন। আমাদের মায়ের যদি কেউ অজানা কোনো ব্যথায় যদি কেউ ব্যথিত হন, নিজ গুণে ক্ষমা করবেন, ক্ষমা চাই এদেশের সকলের কাছে। আল্লাহ যেন আমাদের দেশমা বেগম জিয়াকে জান্নাত দান করেন।